Hello viewers, আসসালামু আলাইকুম। চলে এলাম আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। এখন চলছে গরমকাল, আর গরমকাল মানেই হচ্ছে আম কাঁঠালের সময়। তাই আপনাদের সামনে আজকে আমি কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের তরকারির রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি কাঁচা কাঁঠালের তরকারি গরুর মাংস দিয়ে রান্না করে দেখাবো। আশা করছি বিফ এঁচোড়ের তরকারি আপনাদের সবার ভালো লাগবে এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে একটি কাঁচা কাঁঠাল আমি হালকা একটু হলুদ দিয়ে ভাপ দিয়ে নিয়েছি। খুব বেশি সিদ্ধ করিনি, তিন মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছিলাম। এরপর নিয়ে নিয়েছি প্রায় দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচানো। আরও নিয়ে নিয়েছি একটা বড় সাইজের রসুন কুচি করে। কাঁচামরিচ নিয়ে নিয়েছি চির করে ছয় সাতটা। এরপর এখানে আমি প্রায় এক কেজি পরিমাণ মাংস নিয়েছি, হাড় এবং মাংস মিক্সড করে নিয়েছি। এখন একটি প্রেসার কুকারে তিন টেবিল চামচ পরিমাণ খাবার তেল বা সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। তেলের সাথে পেঁয়াজ ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়ে এর ভেতর দিয়ে দিয়েছি গোটা দারচিনি, সেই সেই সাথে দিয়ে দিচ্ছি গোটা এলাচ আর দুইটা তেজপাতা। এরপর অ্যাড করে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রায় তিন মিনিটের জন্য মশলাটাকে কষিয়ে এর ভেতর গরুর মাংস অ্যাড করে দিব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মাংসটাকে দশ মিনিটের জন্য কষিয়ে নিচ্ছি। এভাবে একবার কষানো হয়ে গেলে আরও এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়ে মাংসটিকে আর একবার কষিয়ে নেব। এভাবে মাংসটাকে তিনবার কষানো হয়ে গেলে আমি এটাকে একটা কড়াইয়ের ভেতর ঢেলে নিচ্ছি। এরপর ভাপ দিয়ে রাখা কাঁচা কাঁঠাল মাংসের সাথে অ্যাড করে দিব। ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কাঁঠালের সাথে মাংস মিক্স করে নিব এবং দুই মিনিটের জন্য একটু কষিয়ে নিব। এরপর কাঁঠাল থেকে একটু পানি উঠে আসবে, আর সেই সাথে আমি দেড় কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মিষ্টি জিরা গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। সকল মশলা উপকরণ দেওয়া হয়ে গেলে আরও পাঁচ মিনিটের জন্য আমি ভালো করে এটাকে রান্না করে নিব।
এখন অন্য একটি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি এবং এর ভিতর তিন টেবিল চামচ পরিমাণ খাবার তেল দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ এবং রসুন, আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। সেই সাথে দিচ্ছি আস্ত শাহি জিরা হাফ চা চামচ পরিমাণ। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে ব্রাউন কালার হয়ে আসলে এটাকে আমি বাগার দিব। এই রান্নার মূল টেস্টটা আসে আসলে বাগার থেকে, বাগার না দিলে সেভাবে টেস্টটা আসবে না। তাই আমি যেসব উপকরণ দিয়ে বাগার দিয়েছি সেগুলো দিয়ে বাগার দেওয়ার চেষ্টা করবেন। আরও দুই মিনিটের জন্য বাগার দেওয়ার পর কষিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার বিফ কাঁঠালের রেসিপি। আশা করছি আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। আর আমার রেসিপিটি ভালো লাগলে চ্যানেলে একটি লাইক করতে ভুলবেন না, আর সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করবো আপনারা সবাই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।